করছি। কিন্তু আপনারা জানেন যে আইন মানবিক করিডোর এবং বন্দর দেওয়ার যে ষড়যন্ত্র এই সরকার করছে, এই ষড়যন্ত্র অব্যাহত থাকে, তাহলে দেশ এবং দেশের মানুষ ঝুঁকির সম্মুখীন থাকবে। গতকালকে সেনা প্রধান যেটা বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, আমাদেরও একই দাবি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিক সরকারই সিদ্ধান্ত নেবে বন্দর করিডোর বাংলাদেশের সব বিষয়। কাজেই অন্তর্বর্তী সরকার যদি নির্বাচন নিয়ে কোনো কালক্ষেপণ করেন, তাহলে এদেশের গণমানুষ যেভাবে রাস্তায় নেমে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, তেমনি এই অন্তর্বর্তী সরকারকে বিতাড়িত করবে। অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি আছেন, তিনি ভালো মানুষ, আমরা তাকে শ্রদ্ধা সম্মান জানাই। তিনি সম্মানের সাথে একটি জাতীয় নির্বাচন দিয়ে আন্তর্জাতিক যে খ্যাতি সম্পন্ন উনি পেয়েছেন, আবারও বাংলাদেশে যদি একটি নির্বাচন দিয়ে উনি একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরণ করেন, তাহলে বিশ্ব নন্দিত হবেন, তা না হলে নিন্দিত হবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে।